স্থায়ী যুদ্ধবিরতি পরিকল্পনায় গাজার শাসন কাঠামোতে তুর্কি এবং প্যালেস্টাইন অথরিটির অংশগ্রহণের বিষয়টি এখনও অনির্ধারিত রয়ে গেছে, এমন ইঙ্গিত দিয়েছেন স্টেট সেক্রেটারি মার্কো রুবিও। শুক্রবার ইসরায়েলের কিরিয়াত গেটে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্যালেস্টাইন অথরিটির এখনও অনেক সংস্কার প্রয়োজন, তাই গাজায় তাদের শাসন সংক্রান্ত বিষয়টি এখনও নির্ধারণ হয়নি। আদৌ তাদের অংশগ্রহণ থাকবে কিনা বিষয়টি তার জানা নেই বলেও মন্তব্য করেন Rubio.
Certainly need of reform. As far as what role it's going to play in the future of Gaza, that's yet to be determined, if any role at all. We don't know.
গাজার নিরাপত্তায় প্রস্তাবিত ইন্টারন্যাশনাল স্টাবিলাইজেশন ফোর্সেস বা আইএসএফ এ তুর্কির অংশগ্রহণ থাকবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে রুবিও বলেন, একটি বাহিনী গঠনের প্রক্রিয়া চলমান, এতে এমন সব দেশকে থাকতে হবে যাদের সঙ্গে কাজ করতে ইসরায়েলও স্বাচ্ছন্দ্য বোধ করবে।
We haven't formed that force yet, so there's still work going on. There's a lot of countries that are offered to do it. Obviously, as you put together this force, it'll have to be people that Israel's comfortable or countries that Israel's comfortable with as well.
তুর্কির বিষয়ে ইসরায়েলের ক্রমাগত আপত্তির মুখে মার্কো রুবিওর এমন মন্তব্য চলমান আলোচনার বিষয়ে অনিশ্চয়তারই ইঙ্গিত দেয়। এদিকে ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ওয়েস্ট ব্যাংকের ভূমি অধিগ্রহণ সংক্রান্ত বিলের বিষয়ে রুবিও বলেন, নেসেটের ভোটাভুটি নেতানিয়াহুকে বিব্রত করার জন্য হয়েছিল যখন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এখানে ছিলেন। ওয়েস্ট ব্যাংকের অধিগ্রহণ বিলকে গাজায় শান্তি চুক্তির জন্য হুমকি হিসাবে আখ্যায়িত করেন Rubio.
Right now, if that were to happen, a lot of the countries that are involved in working on this probably aren't going to want to be involved in this anymore. It's a threat to the peace process, and everybody knows it. But I'm not getting to the middle of Israeli politics. We're focused on peace and security.
এছাড়া গাজায় যেন পুনরায় সংঘাত না বাড়ে সেটি ইসরায়েলে উপস্থিত ইউএসের সামরিক ও বেসামরিক কর্মীরা নিশ্চিত করবে বলে মন্তব্য করেন স্টেট সেক্রেটারি। পাশাপাশি আমেরিকান সেনারা গাজায় মানবিক সাহায্য সরবরাহের বিষয়টিও তদারকি করবে বলে জানান তিনি। এদিকে ইসরায়েল ক্রমাগত যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে চলছে উল্লেখ করে আমেরিকা ও অন্যান্য দেশগুলোর প্রতি দেশটির উপর নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছেন তুর্কি president Recep Tayyip Erdogan. Oman, Kuwait ও কাতার সফর শেষে আঙ্কারায় ফেরার সময় তিনি বলেন, যুদ্ধবিরতি চুক্তি মেনে চলতে ইসরায়েলকে চাপ দেওয়ার জন্য আমেরিকা ও অন্যান্যদের আরও বেশি পদক্ষেপ নিতে হবে। সেটা হতে পারে সম্ভাব্য নিষেধাজ্ঞা বা অস্ত্র বিক্রি বন্ধ করা। Shahnur Shahin, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।